শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আমি Luna Bose, লুনাদির হরেক রকম ভাতে সকলকে স্বাগত জানাই। আজ পাঠ করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অঞ্জলি। এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণামখানি, মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী, জ্বালায় রাখিয়া গেনু আরতির সন্ধ্যাদীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে বসন্তে শ্রাবণ বরিশনে, কারো হাতে বীণা ছিল কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে, দ্বার খুলে দুরন্ত ঝটিকা বারবার এনেছ প্রাঙ্গণে, যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারে প্রণাম। কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সাথে থাকুন, পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্যে। আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম।